সেনাবাহিনীর এই সিদ্ধান্ত খুবই খুবই সময় উপযোগী, একটা অ্যাকশনে যাচ্ছে, আর এই অ্যাকশনটা জরুরি। আর এ ব্যাপারে সেনাবাহিনী কিন্তু সতর্ক অবস্থান যাচ্ছে, বোঝাই যাচ্ছে। ডক্টর ইউনূসের উচিত, যদি উনি না পারেন তাহলে আপনি পদত্যাগ করাই দেন, নতুন কাউরে দেন।
সেনাবাহিনীর অভ্যন্তরে, বিশেষ করে ঢাকা সেনানিবাসকে কেন্দ্র করে বিশেষ কিছু কি ঘটছে? একটি বিদেশি গণমাধ্যমের প্রকাশিত রিপোর্ট আমাদের আতঙ্কিত করে তোলার জন্য যথেষ্ট।
ইউনূসকে হারাবার ক্ষমতা শাহাবুদ্দিন চুপ্পুর নেই, একমাত্র আছে ওয়াকারুজ্জামান। সুতরাং জমে উঠেছে লড়াই। আর ইউনূস তিনি কি করবেন? তিনিও পালাবার চেষ্টা করবেন, তবে পালাতে পারবেন না, পারবেন না। দেখে নেবেন, মিলিয়ে নেবেন কথা।
ভারত যে ধীরে ধীরে কঠোরভাবে বাংলাদেশকে বিভিন্ন দিক থেকে ঘিরে ধরবে, অপ্রিয় হলো এই সত্য প্রিয় দর্শক, অনেক আগে থেকে আমি বলে আসছি। ভারতের পশ্চিমবঙ্গের বিজেপি নেতা দিলীপ ঘোষ তিনি মন্তব্য করেছেন গত রোববারই যে ভারতের সঙ্গে টক্কর দিলে বাংলাদেশ বাঁচতে পারবে না। এই কথাটি নিঃসন্দেহে আমাদের জন্য অপমানজনক, অবমাননাকর, উস্কানিমূলক নিঃসন্দেহে।
বাংলাদেশের উপর একের পর এক নিষেধাজ্ঞায় ভারত, সর্বশেষ বাংলাদেশি পণ্য ভারতের স্থলবন্দর দিয়ে আমদানি নিষিদ্ধ করল ভারত। কি ঘটতে যাচ্ছে ভারত বাংলাদেশের সাথে, কি ঘটাতে যাচ্ছে?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আমি ফারুকি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সোয়াইব আপনাদের সাথে আছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর কিছু টাইটেল এবং থাম্বনেল এবং কিছু অংশবিশেষ দেখে জানতে পেরে গিয়েছেন ভিডিওটা কতটুকু গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনারা সম্পূর্ণ পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন ভিডিওটা আরও কতটা তথ্যবহুল এবং গুরুত্বপূর্ণ। সো আশা করবো এক মুহূর্ত না টেনে সম্পূর্ণ পুরো বিষয়টি, সম্পূর্ণ পুরো ভিডিওটি আপনারা দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের এই ইউটিউব চ্যানেলে এখনও নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। সো চলুন শুরু করি, let's begin.
করি যে সেনাবাহিনীর এই সিদ্ধান্ত খুবই খুবই সময় উপযোগী। সেনাবাহিনী নিয়ে এত ধরনের মন্তব্য, পাবলিকলি কথাবার্তা, আমজনতার এই ধরনের হুমকি ধামকি বাংলাদেশের ইতিহাসে এই প্রথম। যেহেতু পরিস্থিতিটা একটু বিরূপ, আর যিনি সেনাপ্রধান আছেন কাকতালীয়ভাবে তিনি শেখ হাসিনার আত্মীয় ছিলেন, আর এই বিষয়টাকে ব্যবহার করে মোটামুটি সেনাপ্রধানকে নিয়ে যতটুকু কথা আমরা আসলে সবাই বলছি, যাদের ধরেন সেনাপ্রধানের একটা জুতা পরিষ্কার করারও যোগ্যতা নাই, সেখানে আমরা কমেন্ট করছি একদম ক্যান্টনমেন্ট উড়াই দেবো, এই কর্ম সেই কর্ম, জেনারেল ওয়াকারের এই কর্ম। ভাই, এগুলা আসলে আপনি ভাবেন যে আপনার জায়গা থেকে মানে আর্মির একটা সিপাহী হওয়া আপনার দ্বারা সম্ভব কিনা, যাদেরকে নিয়ে কথা বলছেন। তো এই যে পরিস্থিতি, গতকালকে নাশকতার অভিযোগে বরখাস্তকৃত একজন সেনা সদস্যকে আমাদের সেনাবাহিনী গ্রেপ্তার করেছে। আইএসপির বিজ্ঞপ্তি ছিল, আমি নিউজটা দিছি, তাই না? এরপরে সেনাবাহিনী একটা বিবৃতি দিয়েছে, একটা অ্যাকশনে যাচ্ছে, আর এই অ্যাকশনটা জরুরি, কারণ ক্যান্টনমেন্টকে ঘিরে নানান পরিকল্পনা নাশকতা ঘটতে পারে। কারণ এই মুহূর্তে আমরা দেখছি যে একটা গোষ্ঠী সুযোগে অনেক কিছু করতেছে।
আর এ ব্যাপারে সেনাবাহিনী কিন্তু সতর্ক অবস্থান যাচ্ছে, বোঝাই যাচ্ছে। ঢাকা সেনানিবাস বা ক্যান্টনমেন্ট ঘিরে সব ধরনের সভা, সমাবেশ, মিছিল, শোভাযাত্রা, বিক্ষোভ প্রদর্শন অনির্দিষ্টকালের জন্য নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। আবার বলছি, সভা, সমাবেশ, মিছিল, শোভাযাত্রা, বিক্ষোভ এগুলা অনির্দিষ্টকালের জন্য নিষিদ্ধ। আর আজকে থেকে এই নিষেধাজ্ঞা কার্যকর করা হবে বলে জানিয়েছে আইএসপিআর। আপনার আইএসপিআর বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, রোববার রাতে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কচুক্ষেত সড়ক বিজয় সরণি হতে প্রধান উপদেষ্টার কার্যালয় হয়ে বীরশ্রেষ্ঠ শহীদ জাহাঙ্গীর গেট সংলগ্ন এলাকা, বিএএফ শাহীন কলেজ হতে মহাখালী ফ্লাইওভার সংলগ্ন এলাকা, সৈনিক ক্লাব মোড়, ভাসানটেক, মাটিকাটা, ইসিবি চত্বর এবং তৎসংলগ্ন এলাকায় সকল প্রকার সভা, সমাবেশ, মিছিল, শোভাযাত্রা, বিক্ষোভ প্রদর্শন নিষিদ্ধ করা হলো। তা আমরা একটু প্রশ্ন সেনাবাহিনীর কাছে রাখতে চাই, ধরেন এনসিপি আবার কোনো দাবি নিয়ে রাজপথে নামলে তারা করতে পারবে কিনা? কারণ বাংলাদেশে আমরা দেখছি কারোর জন্য ডান্ডা, কারোর জন্য ঠান্ডা। কারণ যমুনার আশেপাশে তো এগুলো আগেও নিষিদ্ধ ছিল, এখন তারা তো যাইয়া করতে পারতেছে। এগুলো আপনারা একটু মাথায় রেখেন, কারণ আমরা মনে করি সেনাবাহিনী নিরপেক্ষ, সেনাবাহিনী কোনো রাজনৈতিক ফোর্স না, অথবা কোনো রাজনৈতিক ফোর্সের সিদ্ধান্ত মেনে নিতে বাধ্য না, নিলে কি পরিণত হয় পাঁচই আগস্টের আশেপাশে এগুলো নিশ্চয়ই অভিজ্ঞতা হয়ে গেছে। যাই হোক, আইএসপিআর বলছে সর্বসাধারণের চলাচল, জনশৃঙ্খলা রক্ষার স্বার্থে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। আরেকটা বিজ্ঞপ্তি পাঠানো হয়েছে যে নাশকতা বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টির অভিযোগে বাংলাদেশ সেনাবাহিনীর বরখাস্তকৃত সৈনিক, আমি গতকালকে যেটা দিয়েছিলাম, নাইমুল ইসলাম এবং তার সহযোগীদের গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। তো সেখানে আজকে কেন এটা রাতারাতি জারি করা হলো? কারণ সেখানে বলা ছিল যে আজকে রবিবার ঢাকা সেনানিবাসের প্রবেশ পথে বিক্ষোভ সমাবেশের নামে বড় ধরনের নাশকতা সৃষ্টির পরিকল্পনা করেছিল এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এই সংক্রান্ত বিভিন্ন উস্কানিমূলক প্রচারণাও চালিয়ে আসছেন। এমনকি অনেক বড় বড় যারা ক্যারেক্টার আছেন, অনলাইন কিং, তারাও কিন্তু দেখছি এগুলোর পক্ষে কথা বলছেন। ব্যক্তিগত কারণ থাকতে পারে, অনেকের অনেক ধরনের কারণ থাকতে পারে সেনাপ্রধানের সাথে, কিন্তু সেনাবাহিনীর সাথে যেহেতু তিনি এই মুহূর্তে রানিং একজন সেনাপ্রধান, আর ওনার বক্তব্যে আমরা জানি না আর কি, এখন এক একজন এক একভাবে, বাট আমাদের কাছে মনে হয় না যে এখানে নেগেটিভ কিছু আছে। তবে এই সিদ্ধান্তটা খুবই সুন্দর হয়েছে, কারণ এত লেলাই গেলে আবার সমস্যা। সেনাবাহিনীর প্রতি মানুষের একটা ভয় আছে, সেই ভয়টার অনেকটাই মানুষ কাটাই ফেলছে। আর আমার মনে হয় যে ডক্টর ইউনূসের উচিত, যদি উনি না পারেন তাহলে আপনি স্বরাষ্ট্র পদত্যাগ মন্ত্রী যিনি আছেন, উপদেষ্টা আছেন, তারা পদত্যাগ করাই দেন, নতুন কাউরে দেন। কিন্তু সেনাবাহিনীকে আপনি আনলিমিটেড টাইমের জন্য, যে নয় মাস টানা মার্কেটে আছে, বাহিরে আছে, সেনাবাহিনী পাবলিকলি মিশতে মিশতে পাবলিকের সামনে ওজন নষ্ট হয়ে যাবে, এটাই বাস্তবতা। সেনাবাহিনী রিজার্ভ ফোর্স হিসেবে কাজ করে, তারা ক্যান্টনমেন্টের ভিতরে থাকবে, তাদের জায়গাতে তাদেরকে পাঠানো উচিত। পুলিশের মাধ্যমে আইন শৃঙ্খলা বাহিনীর উন্নতি করে আপনি রাষ্ট্রকে পরিচালনা করতে হবে, কারণ আপনি তো থাকেন প্রোটেকশনের মধ্যে, আমজনতা এই জিনিসগুলো করতে হবে, নয়তো সেনাবাহিনী সম্পর্কে মানুষের মধ্যে অনেক ধরনের বক্তব্য তৈরি হবে, ঘটনা দুর্ঘটনা ঘটতেও পারে।
বাংলাদেশের উপর একের পর এক নিষেধাজ্ঞায় ভারত, সর্বশেষ বাংলাদেশি পণ্য ভারতের স্থলবন্দর দিয়ে আমদানি নিষিদ্ধ করল ভারত। এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলতে এসেছি। আপনারা জানেন যে গত দশ মাস যাবৎ ভারত বাংলাদেশ সম্পর্কটা ভয়ঙ্কর তলানিতে। বাংলাদেশ স্বাধীনতার পর থেকে চুয়ান্ন বছরে যে সম্পর্ক হয়নি, আজকে সেই সম্পর্ক পার করছে বাংলাদেশ ভারতের সাথে। কদিন আগে ট্রেড বিষয়ে, বিশেষ করে বাণিজ্য বিষয়ে ভারত একটি খুব বড় ধরনের পদক্ষেপ নিয়েছে যে বাংলাদেশি পণ্য ইউরোপ আমেরিকার বিভিন্ন দেশে রপ্তানির ক্ষেত্রে আমরা একটা ট্রান্সশিপমেন্ট সুবিধা পেতাম ভারতে। গত এপ্রিলে সেই সুবিধাটি বন্ধ করে দিয়েছে। এই সুবিধাটি বন্ধ করে দেওয়ার ক্ষেত্রে দেওয়ার কারণে বাংলাদেশ বড় ধরনের ক্ষতির সম্মুখীন হয়েছে। বাণিজ্য উপদেষ্টা যদিও বা এক বক্তব্যে বলেছেন যে মাত্র দুই হাজার কোটি টাকার খরচ বাড়বে মাসিক বা বাৎসরিক, তিনি পরিষ্কার করে বলেননি যে মাসে দুই হাজার কোটি টাকা খরচ বাড়বে বা বাৎসরিক দুই হাজার কোটি টাকা খরচ বাড়বে, এটি বলেননি, দুই হাজার কোটি টাকা খরচ বাড়বে। কিন্তু যেটি হোক, মাসিক হোক আর বাৎসরিক হোক, খরচটা দুই হাজার কোটি নয়, এটি দশ বিশ হাজার কোটিও যদি হয় অবাক হবার কিছু থাকবে না। আমি ছোট্ট একটি উদাহরণ দেই যে বাংলাদেশের বিমানবন্দর দিয়ে যদি আপনি ইউরোপে একটি পণ্য রপ্তানি করেন কার্গো ফ্লাইটে, বাংলাদেশের বিমানে বাংলাদেশ থেকে পণ্য রপ্তানি করতে প্রতি কেজিতে সাড়ে ছয় ডলার খরচ হয়। আর কলকাতা এয়ারপোর্ট দিয়ে যদি একটা কার্গো ফ্লাইটে আপনি পণ্য রপ্তানি করেন, সেই পণ্য রপ্তানিতে খরচ হয় চার ডলার। তাহলে বুঝুন যে কতটা ক্ষতির সম্মুখীন হলো বাংলাদেশ। এরই মধ্যে গতকাল শনিবার আরেকটি খবর পাওয়া গেল যে বাংলাদেশের ভারত বাংলাদেশের স্থলবন্দর ব্যবহার করে বাংলাদেশি কিছু পণ্য ভারতে রপ্তানি করা যাবে না। আমরা সারা পৃথিবীতে এমনিতেই রপ্তানি ধাক্কায় আছি, ভারতে আমরা বাৎসরিক প্রায় দুই বিলিয়ন ডলারের মতো পণ্য রপ্তানি করি। গত বছরও, গত অর্থ বছরে পৌনে দুই বিলিয়ন ডলার পণ্য রপ্তানি হয়েছে। এখন যদি ভারত বাংলাদেশকে নিষেধাজ্ঞা আরোপ করে যে স্থলবন্দর ব্যবহার করে পণ্য রপ্তানি করা যাবে না, তাহলে বাংলাদেশ থেকে দুই বিলিয়ন ডলার হারিয়ে যাবে। হয়তো টেনে টুনে আধা বিলিয়ন ডলারও রপ্তানি হয় কিনা সে ব্যাপারে সন্দেহ আছে। এবং ভারতের বাজারকে লক্ষ্য করে বাংলাদেশে কিছু শিল্প প্রতিষ্ঠানও গড়ে উঠেছে, সেগুলো ক্ষতিগ্রস্ত হবে। বলা হচ্ছে যে শুরুতে শুধুমাত্র ভারতের জওহরলাল নেহেরু বন্দর বা যেটি নবসেবা বন্দর নামে পরিচিত সমুদ্র বন্দর মুম্বাইতে অবস্থিত, এবং কলকাতা সমুদ্র ব্যবহার করে দেশটির আমদানিকারকরা বাংলাদেশ থেকে পণ্য আমদানি করতে পারবে। পাশাপাশি খবরে আরো বলা হয়েছে যে পাশাপাশি বাংলাদেশ থেকে ভারতের আসাম, মেঘালয়, ত্রিপুরা ও মিজোরামে land customs station, integrated checkpost দিয়ে ফল, ফলের স্বাদযুক্ত পানীয়, কোমল পানীয়, প্রক্রিয়াজাত খাদ্য, প্লাস্টিক পণ্য, সুতা, সুতার উপজাত আসবাবপত্র রপ্তানি করা যাবে না। পশ্চিমবঙ্গের চ্যাংড়াবান্ধা ও ফুলবাড়ি শুল্ক স্টেশন বা এল সি এস এর জন্য এটি প্রযোজ্য হবে।
বাংলাদেশের জন্য এটি খুব বড় ধরনের একটা ধাক্কা নিঃসন্দেহে, কারণ বাংলাদেশের জন্য ভারতের সেভেন সিস্টার্সে সাত রাজ্যে বাংলাদেশি পণ্যের রাজ্য বিস্তারের একটা বিরাট সুযোগ ছিল এবং বাংলাদেশি পণ্য যে ভারতে রপ্তানি হয় এর মোটামুটি একটা উল্লেখযোগ্য অংশ রপ্তানি হয় এই ভারতের সেভেন সিস্টার্সে। এই সেভেন সিস্টার্সকে কেন্দ্র করে বাংলাদেশে দু একটা শিল্প গ্রুপও শিল্প প্রতিষ্ঠানও গড়ে তুলেছে। আমি যদি বলি যে বাংলাদেশের শীর্ষ ভোগ্যপণ্য রপ্তানিকারক, প্লাস্টিক পণ্য রপ্তানিকারক প্রাণ আরএফএল গ্রুপের কথাই যদি বলি, প্রাণ আরএফএল গ্রুপের এই মেঘালয়, আসাম, ত্রিপুরা এইসব অঞ্চলে একটা বিশাল বাজার তৈরি হয়ে গেছে। এই বাজার তৈরি হবার কারণে প্রাণ আরএফএল গ্রুপ মাত্র ত্রিপুরা বা আগরতলা থেকে মাত্র সত্তর কিলোমিটার দূরে হবিগঞ্জে একটা ইন্ডাস্ট্রিয়াল পার্ক করে।